হাই এভরিওয়ান, কেমন আছেন? ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন। আজকে সারাদিন কী কী করব একটু একটু করে আপনাদেরকে দেখাবো। আমার অনেক দেরি হয়ে গেছে, প্রাইভেট পড়াইতে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে একটা ডিম খেয়ে নিলাম আর এক পিস গাজর খেয়ে নিলাম। আর মানে খুব দেরি হয়ে গেছে, আর সাথে করে গাজরগুলো নিয়ে যাব, তাই বাটিতে করে, এই যে বাটিতে করে আমি গাজরগুলো নিয়ে নিয়েছি, যাতে আমি ওই দর্জির দোকানে বসে ওখানে খেতে পারি। আর এখানে পানিটা নিয়ে নিলাম। আর এই বোতলটা আমি ইনফিনিটি থেকে পেয়েছিলাম, আমাকে দিয়েছিল। আর সাথে এই যে আমি বাটিটাও ঢুকিয়ে নিচ্ছি ব্যাগের ভিতরে, যাতে ওই সময়টা ক্ষুধা লাগলে খেয়ে নিতে পারি। আর সাথে নিচ্ছি পাসপোর্টটা। এই পাসপোর্টটা আমার একটা কাজে লাগবে, ব্যাংকে লাগবে, তার জন্য আমি এটা নিলাম সাথে করে। আর বন্ধুরা, আমার কাজ শেষ, আমি এবার <laughs> মানে কাজ শেষ বলতে বাড়ি থেকে বের হচ্ছি এখন, যেহেতু সব কিছু ওকে রেডি হয়ে গেছে। এখন আমি যাব পড়াইতে, আর এখান থেকে পড়ানো শেষ হয়ে গেলে তারপরে যাব হলো বাজারে। আর আমাদের বাড়ির রাস্তা হচ্ছে এইটা, এখান দিয়ে যাতায়াত করি। আমি ভ্যানে উঠে গেছি। আমাদের এলাকায় এই ভ্যান গাড়ি চলে, মানে তিন চাকার গাড়ি বলে এটা। ওই দেখেন সামনে যাচ্ছে ভ্যানগুলা। আর এই ভ্যানওয়ালা ভাইকে 10 টাকা দিলাম, মানে 20 টাকা দিলাম, উনি আমাকে 10 টাকা ফেরত দিল। 10 টাকা নেয় একা একা আসলে। আর স্টুডেন্টদের বাসায় আমি চলে এসেছি। আর ওদের এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছে, অন্ধকার লাগছে কেন আজকে। আমি স্টুডেন্টদের বাসায় চলে এসেছি অলরেডি। আর ওই স্টুডেন্টও বই বের করা শুরু করে দিয়েছে, তাকে পড়ানো স্টার্ট করবো এবার। আর ওদের ঘরে রং করেছে তো তার জন্য একটু খালি খালি দেখাচ্ছে। আর আমি আর পড়ানো শেষ, আমি এখন বাইরে বের হয়েছি ছাতা নিয়ে। আর বাইরে একটু রোদ আছে, তার জন্য ছাতা বের করেছি। আর এই যে বাজারে যাব এই রাস্তা দিয়ে, তাই একটু দেখলাম রাস্তাটা সুন্দর না। আর আমি চলে এসেছি বাজারের ভিতরে। প্রথমে আমি পার্লারে ঢুকবো। পার্লারে যাচ্ছি, তার মানে এই না আমি রূপচর্চা করতে যাচ্ছি। এখানে আমি মুখের লোমগুলো উঠাবো। আমার মুখে প্রচণ্ড লোম, মানে দাড়ি দাড়ি মতো হয়ে যায়। এটা আমার ছোটোবেলা থেকেই, কোনো ক্রিমের ইফেক্টের কারণে নয়। আর হচ্ছে তারপরে কসমেটিকের দোকানে এসেছি। এখান থেকে আমি গার্নিয়ারের বার্গেন্ডি কালারের ওইটা নিব চুলের জন্য, চুলে ইউজ করি। এটা আমি সবসময়ের জন্য চুলে ইউজ করি, আমার কাছে ভালো লাগে এই কালারটা। আর হচ্ছে তারপর আর একটা কসমেটিকের দোকানে যাবো, সেখান থেকে আর কিছু জিনিস নেব, তার জন্য এই দোকানটায় এসেছি। এই কাকুর দোকান থেকেই সবসময় বেশি কেনাকাটা করি। তার কাকুর দোকানে এসেছি, ফিয়ামা সাবানটা নিব তাই। আর ফিয়ামা সাবানটা অনেক বছর ধরে মাখি, আমার কাছে খুবই ভালো লাগে। আগে আমি সাবান ব্যবহার করতাম না, বডি ওয়াশ ব্যবহার করতাম। আর হচ্ছে এটা হচ্ছে তেল দেখতেই পাচ্ছেন, আর লিজান হেয়ার প্যাক চুলে ব্যবহার করার জন্য। আর আমি এবার ব্যাংকের উদ্দেশ্যে চলে এসেছি, ডাচ বাংলা ব্যাংক। এখানে অ্যাকাউন্ট খুলেছিলাম কয়দিন আগে, তা আমার এখানে একটা কাজ আছে, তার জন্য এসেছি যে সেই কাজটা হয়েছে কিনা জানার জন্য। তা আমি প্রবেশ করে ফেলেছি অলরেডি ব্যাংকের ভিতরে। ব্যাংকের ভিতরে কাজটা করে তারপরে আবার বাইরে চলে আসলাম। এই যে আমি এখানে এসেছি একটু কলা কিনবো আর পেয়ারা কিনবো। এই কাকুর দোকান থেকেই আমি কলা পেয়ারা কিনি সবসময়। আর এই আজকের কলাগুলো কিন্তু অনেক সুন্দর। আর আজকে কলা নিচে 60 টাকা করে, আর পেয়ারা 60 টাকা করে চাইছিল, আমি 50 টাকা করে দিয়েছি।
আমি অনেক ভালো তাই দেয় আমাকে কাকু। দেখুন আজকে পেয়ারাগুলো অনেক সুন্দর, কিন্তু মিষ্টি হবে কিনা জানি না, খেয়ে দেখতে হবে। আর আমি এই যে যেখানে দর্জির কাজ করি সেখানে চলে এসেছি অলরেডি। আর এমনি দেরি হয়ে গেছে, আজকে অনেক দেরি হয়ে গেছে, কেন বাজারে অনেকগুলো কাজ করতে হয়েছে। তাই এবার আমার কাজ স্টার্ট দিব, যেহেতু কাজ শিখি এখানে আমি। আর মেশিনের উপরে অনেক ধুলা পড়েছে, এবার আমার পরিষ্কার করতে হবে। আর এ দেখুন আমি পরিষ্কার করতেছি, আমার কাজ শুরু করবো এবার। আর আমার হলো মনে ছিল না এইটা খেতে, তাই আমি এবার খাবো।